ভারতের আবহাওয়া দফতরের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অবিভক্ত ভারত সেমিনারে অংশগ্রহণের জন্য অন্যান্য প্রতিবেশী দেশগুলোর মধ্যে পাকিস্তান ও বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে দিল্লি। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, মতভেদ দূরে সরিয়ে ভারতীয় উপমহাদেশের যৌথ ইতিহাসকে ঐক্যবদ্ধভাবে উদযাপন করতে এটি ভারত সরকারের এ ধরনের প্রথম উদ্যোগ। প্রতিবেদন মতে পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও নেপালে আমন্ত্রণ পাঠানো হয়েছে। উপমহাদেশ ছাড়াও মধ্যপ্রাচ্য, মধ্য ও দক্ষিণ পশ্চিম এশিয়ার কর্মকর্তাদেরও আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া জানিয়েছে, পাকিস্তান এই সেমিনারে তার অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে, তবে বাংলাদেশের পক্ষ থেকে এখনও কিছু নিশ্চিত করা হয়নি। ঢাকা তার অংশগ্রহণ নিশ্চিত করলে এটি এক ঐতিহাসিক মুহূর্ত হবে। আবহাওয়া বিভাগের একজন শীর্ষ কর্মকর্তা বলেন, আমরা চাচ্ছি ভারতীয় আবহাওয়া বিভাগের প্রতিষ্ঠার সময় অবিভক্ত ভারতের অংশ ছিল এমন সব দেশের কর্মকর্তারা এই উদযাপনের অংশ হোক। ভারত সরকারের বিভিন্ন মন্ত্রণালয় অনুষ্ঠানটিকে স্মরণীয় করে রাখতে অবদান রেখেছে। এছাড়া অর্থ মন্ত্রণালয় এই অনুষ্ঠান উপলক্ষে একটি বিশেষ এবং সীমিত সংস্করণের একশো পঞ্চাশ টাকার স্মারক মুদ্রা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। Desk report, Ajbarta, Dhaka.